জুলাই আগস্ট হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচার শুরু হয়েছে। গত বছর নভেম্বরে যেটা লিখেছিলাম যে আইন উপদেষ্টা আসিফ নজরুল এই বিচারের রায় অলরেডি জামাত নেতাদেরকে সাথে নিয়ে তাদের পরামর্শে লিখে রেখেছেন। এখন একটি আনুষ্ঠানিকতা মাত্র এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের এই বিচারের নামে ফাঁসি দেওয়া হবে, এটাই হচ্ছে এই সরকারের মূল টার্গেট। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বিচার সরাসরি সম্প্রচার করা হচ্ছে। এই বিচার সরাসরি সম্প্রচার করার মাধ্যমে আওয়ামী লীগ নেতারা যেই যে আইনজীবীদের মাধ্যমে যেই যুক্তিতর্ক তুলে ধরতে পারতেন, তারা যে নির্দোষ, সেটির কিন্তু সুযোগ একেবারেই কমে যাবে। কারণ সারা দেশে মব সন্ত্রাস চালু রয়েছে। এই আইনজীবীদের কথাবার্তা এগুলি যদি তারা কোর্টের কাছে বলে এবং সেই মব সন্ত্রাসীরা তাদের ঘর বাড়িতে গিয়ে হামলা করবে, ভাঙচুর করবে, সেই ভয়ে আইনজীবীরা যাতে না দাঁড়াতে পারে আদালতে, সেই জন্যই কিন্তু এই বিচারটি সরাসরি সম্প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে। তো এই বিচারের এই উদ্যোগের কারণে আওয়ামী লীগের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। ওবায়দুল কাদেরের নামে এই বিবৃতিটা প্রচার করা হয়েছে। সেখানে বলা হয়েছে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত প্রহসনমূলক বিচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিবৃতিতে তিনি বলেন, আজকের দিনটি বাংলাদেশের ইতিহাসের জন্য এক কলঙ্কজনক দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, কেননা দেশবিরোধী ও স্বাধীনতা বিরোধী অপশক্তি তাদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নে গঠিত ক্যাঙ্গারু কোর্টে প্রহসনমূলক বিচারের নাটক মঞ্চস্থ করেছে। আজ সেখানে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিলের নামে বিভিন্ন আষাঢ়ে গল্প ও আজগুবি কাহিনী উপস্থাপন করা হয়েছে। তাদের এই সাজানো প্রহসনমূলক বিচার বাংলাদেশের জনগণ মানে না। আজগুবি প্রহসনমূলক যে কথাটা বলা হচ্ছে, আমরা দেখলাম যে প্রধান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি কিন্তু বললেন যে শেখ হাসিনা এই আন্দোলনকে ভিন্ন খাতে নেয়ার জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের দিয়ে মেট্রো রেলে হামলা, বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছেন। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র নেতারাই কিন্তু টেলিভিশনের টক শোতে গিয়ে তারা স্বীকার করেছে যে পুলিশকে যদি হত্যা না করা হতো, মেট্রো রেলে যদি হামলা না চালানো হতো, তাহলে এবং তাহলে কিন্তু এই আন্দোলন সফল হতো না। এই আন্দোলন সফল হয়েছে কারণ এগুলি তারা করেছিল। এই যে স্বীকারোক্তির পরে আবার এটাকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের উপরে দায় চাপানোর যে চেষ্টা, এটাকে কিন্তু আমরা প্রহসন বলতেই পারি।
তাদের এই বিবৃতিতে আরও বলা হয়েছে, তাদের এই সাজানো প্রহসনমূলক বিচার বাংলাদেশের জনগণ মানে না। জুলাই আগস্টে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে শিক্ষার্থীদের আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করে হতাহতের যে ঘটনা ঘটানো হয়েছিল, সেই ঘটনার কোনো সুষ্ঠু তদন্ত করেনি অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকার। অথচ এ হতাহতের ঘটনা তদন্তের জন্য মাননীয় প্রধানমন্ত্রী বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছিলেন। অন্যদিকে অধিকতর স্বচ্ছতা ও নিরপেক্ষ তদন্তের জন্য তিনি আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছিলেন। অথচ ফ্যাসিস্ট ও জঙ্গি ইউনূস গং অবৈধভাবে ক্ষমতা দখলের পর এই আন্তর্জাতিক তদন্তের পথ রুদ্ধ করে দেয়। অন্যদিকে আমরা সবাই ইতিমধ্যে অবগত হয়েছি যে এ সকল হত্যাকাণ্ডে seven point six two rifle ব্যবহার করা হয়েছে, যা আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবহার করে না। এমনকি কোনো মৃতদেহের ময়না তদন্ত করা হয়নি। এরকম বড় ধরনের প্রশ্ন যখন সামনে আসে, তখন সেগুলো সুষ্ঠু তদন্ত না করে বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার অর্থই হলো নিজেদের রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা। আমরা দেখলাম যে চিফ প্রসিকিউটর আদালতের যে বিবৃতি দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে এই বিচার শুধু অতীতের অতীতের প্রতিহিংসার জন্যই নয়, অর্থাৎ যে যে অতীতের প্রতিহিংসার জন্যই যে তারা বিচার করছে, সেটি কিন্তু তার তাজুল ইসলামের বক্তব্যে পরিষ্কারভাবে তিনি প্রকাশ করে ফেলেছেন। চলে আসি আবার বিবৃতিতে। বিবৃতিতে বলা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রের জন্মের ইতিহাসের দায়মোচনের লক্ষ্যে মানবতা বিরোধী যুদ্ধাপরাধীদের বিচার করেছিলেন। সেটার পাল্টা প্রতিশোধ নিতেই সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার বিরুদ্ধে এ প্রহসনমূলক বিচারের নাটক মঞ্চস্থ করা হচ্ছে। ইউনূস গংরা স্বাধীনতা বিরোধী ও দেশবিরোধী অপশক্তি একজোট হয়ে বেঁধে পাকিস্তানি প্রেসক্রিপশন বাস্তবায়নের তৎপরতা চালাচ্ছে। পাকিস্তান আজ ভারতের কাছে পরাজিত হয়ে বাংলাদেশের উগ্র সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীকে মদদ যোগাচ্ছে। বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার গভীর ষড়যন্ত্র করছে। এই জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীর প্রতিভূ ফ্যাসিস্ট ইউনূস ইউনূস বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধের চেতনা এবং গণতান্ত্রিক সংস্কৃতি ও মূল্যবোধকে নস্যাৎ করতে চায়। এরা ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলনের অপরাজেয় নেতৃত্ব জননেত্রী শেখ হাসিনার কণ্ঠস্বর রোধ করতে চায়। গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা যাতে দেশে ফিরতে না পারে সেজন্য মিথ্যা ও বানোয়াট হয়রানিমূলক মামলায় প্রহসনমূলক বিচারের মাধ্যমে তাকে অভিযুক্ত করার পায়তারা চালাচ্ছেন। আমরা এহেন নীলনকশার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে আমরা বিশ্বাস করি, সুমহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দেশপ্রেমিক সকল মানুষ ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে স্বাধীনতা বিরোধী এবং দেশবিরোধী অপশক্তির সকল ষড়যন্ত্র গুঁড়িয়ে দেবে।
বিবৃতিটি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, এইটা বলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এই বিবৃতিটি শেষ করেছেন। জাতিসংঘের যে প্রতিবেদন, সেখানকার হিসাবে প্রায় চোদ্দশো মানুষ মারা গিয়েছিল এই আন্দোলনে এবং একই সাথে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা যে সাহায্য সহযোগিতা করেছে যারা মারা গিয়েছে তাদের পরিবারকে, সেখানে আটশো চৌত্রিশ জন মারা যাওয়ার তথ্য তারা সংযুক্ত করেছে। সংখ্যা যেটাই হোক, এই আন্দোলনে যে গুলি করে মানুষ হত্যা করা হয়েছিল এতে কোনো সন্দেহ নেই এবং এটার বিচার হওয়া উচিত এবং অবশ্যই এই ধরনের হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। কিন্তু এই বিচারের নামে যেভাবে এই বিচার করা হচ্ছে সেটা কিন্তু প্রশ্ন থেকে যাবে, কারণ সরাসরি আদালতের এই বিচার কার্যক্রম এই সরাসরি দেখানোর ফলে আসামি পক্ষের আইনজীবীরা তারা তারা তাদের যুক্তিতর্ক তুলে ধরতে পারবে না, ভয় পাবে, কারণ মবের রাজত্ব কায়েম করে রেখেছে এই ইউনূস সরকার। এই হচ্ছে একটি বিষয়। আর আরেকটা হচ্ছে যে আওয়ামী লীগ যে অভিযোগ করেছে, এবং এটাও পরিষ্কার, অনেক আগেই ধারণা করা গেছিল যে এই যে যে মানবতা বিরোধী অপরাধীদের বিচার হয়েছে, জামাতের যে বিচার হয়েছে, এর পাল্টা হিসাবেই শেখ হাসিনাকে এই বিচার করা হবে এবং আওয়ামী লীগ নেতাদের ফাঁসির আদেশ খুব দ্রুতই কিন্তু দিয়ে দিবে, কারণ ইতিমধ্যেই আসিফ নজরুল জামাতের নেতাদের নির্দেশে এবং এই ইতিমধ্যেই সে ফাঁসির রায় তিনি লিখে রেখেছে। এখন এটি একটি আদালতের মাধ্যমে ঘোষণা দেয় শুধু বাকি আনুষ্ঠানিকতাটুকুই তারা এই আদালতের মাধ্যমে করবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য।